ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগে। সংসার করবি কি রে শঙ্করী, মদ আছে এক লরি। এক এমনি বলতেছি, গা জ্বালা বলতেছি। বাবার বাবা, ই কি মদ করে পাল্লায় পড়েছি রে বাবা। আমার ভাতার এবলা পেটি ধরে মদ নিয়েছে, এবলা একটা বোতল ওবলা একটা বোতল। এই ভাই মানে সংসার করতে পারে। বাবার বাবা, আমি তখন বে হয়ে আছি, তখন তাই এইরাম ছিলুম, আমি তো না খেয়ে এইরাম হয়ে গেছি। যেখানে বে হয়েছে মাথা তেল মাখিনি, চুল সব খাড়া হয়ে উঠেছে, চুল ছিঁড়া বিক্রি করে সংসার চালাচ্ছি। আর কলেরা সারা জীবন মদ খেয়ে চলে যাচ্ছে। আর যখন বে হয় আমি এরাম ছিলুম যে এরাম লম্বা চওড়া, সেইরাম মোটা সোটা গোলগাল। আর এখন দেখ দিন রাত ব্লাউজ গলে চলে যা। মাগো তোলার ক্ষমতা নেই, কি আর সংসার করব। আর কলেরা সেই যা ভোরবেলা বেরিয়েছে মদ খেতে, এখনো ঘরে ফেরেনি। আজকে যদি ঘরে ফিরেছে, ওর মাথাটা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে মলে খাবো।
বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো। সে পুরুষ নয় যদিও, সে পুরুষ নয় যদিও, ও আমার রংটা কালো, ও বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো।
এই এদিকে কার ভালোবাসতে হয় দেখি।
হাউরি, এই এক মুঠো ভাত দে তো গরম গরম, আজকে আমি মদ খেতে যাব।
হ্যাঁ রোজগার করে আছে, ও ভাত খাবে। এই তা তুই ভাত খাই বলতেছি, তোর ঘরে কি চাল আছে?
এ তা আমার ঘরে চাল নি কি হয়েছে? তা পাড়ার লোকের ঘরে চাল নি
ও চে দেয় এর কোথা বাচ্চা ছিঁড়ি দেয়, তা পাড়া লোকের ঘরে চাল আছে, তা আমি কি করবো?
কেন? এক কোটো ধার করে নে ভাতে ভাত করবি।
দেখাছ গল্প শুনেছ, ভাতে ভাত খাবে, তা লোকে আলু ভাতে খেয়েছে, লোক ভাতে ভাতে কি করে খাবে রে?
কেন ভাতে ভাত তুই কোনোদিন খাসনি?
কবে খেয়েছি?
ওই ভাতে ভাত খেয়ে আমার মা আমার পেটে সেঁদলা ফেলে দিল।
দেখাছ এমন করে কথা বলতে যেন সংসারটা ওর মা একা করেছে।
এটা আমার মা করেনি, কে করেছে?
এই তো চুকার, লাউডে চুকার।
হ্যাঁ,
যত এমন মুখ পোড়া দিদিকে কি বলবো। ওই জন্য মানুষ কথা বলে যে শিবের মতো বর যদি শিবের মাথা জল ঢালে শিবের মতো বর পায়। আর আমি মনে হয় ভুল করে ষাঁড়ের মাথা ঢেলেছিলাম, ওই জন্য ঘুরে আমার ষাঁড় পেটে দেয়।
এ তুই আমার ষাঁড় বাইনে দিলি?
কি বলবো?
এ আমার শিং আছে, তোর ঘুতাবো, এই শিং না তোর পেটে প্যার প্যার করে ঢুকে দেবো।
হ্যাঁ, আয় গায়ে একবার হাতে দেখ, আমার চিনিস তো, লম্বা মতো খেড়ি মতো হলে কি হবে, ধরলে না কাবলা কেটে দেবো।
হ্যাঁ দেখো বৌদিরে, দেখো আমার নাই কাবলা কেটে দেবে, তো ধরলে আমি নাড়ু করে দেবো, তুই আমার চিনি না।
হ্যাঁ চুপ কর, এই নাম করে সংসার করবি। দিদি গো কি বলবো, আর যখন বে হয় আর বাবা একটা শাল কাঠের খাট দিচ্ছে, বলা মেয়েটা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে।
হ্যাঁ
মা গো মা, দুদিন যেতে পারে না, সেই খাটটা বন্ধ দিয়ে মদ খেয়ে নেবে না।
এ তা মদ খাওয়ার পয়সা নেই, কি কি করে খাবো?
হ্যাঁ
এ তোর বিক্রি করে নিনি, ভাগ্য ভালো।
কি আক্কেল দেখেছো, এত মাতাল, এত মাতাল। এই কালকে সন্ধেবেলা এত মদ খেয়েছে মাগো, হাঁটতে পারেনি। ঘরের ভিতর ঢুকে আর আমার বালিশটা জড়িয়ে ধরে বলতেছে, বলে শঙ্করী তোর বালমুখটা কি নরম রে। মাগো বলতে বলতে পট করে মুখের পাগল দেবে না, দে দুটো দাঁত চচ্চর মরমর করে ভেঙে দিতে।
এ তা আমি তোর বলিস স্টিলের দাঁত দুটো ভেঙে দিয়ে দেবো।
একটা ব্লাউজ কিনতে ক্ষমতা নেই, স্টিলের দাঁত বেঁধে দেখ।
এ তা ব্লাউজ কিনে দিই তোর আমি কি কিনে দিই? তালপাতা কিনে দিই?
এই কি বলি শোন, আমার ব্লাউজ কিনবো, শাড়ি কিনবো, হাজার খানেক টাকা দে।
বিষ খাবার টাকা নিয়ে আর হাজার টাকার গল্প করতেছে মেরে না।
ওই দেখ তোর বিশ টাকা নি, এই দেখ হাত পাত, হাত পাত, হ্যাঁ হাত পাত, কি দি দেখ, নে ধর।
টাকা দিবি নাকি? দে। এই আমি বিষ খাবো?
হ্যাঁ হ্যাঁ বিষ খেয়ে মরগে যা, চল যা।
এ আমি পুরুষ মানুষ বিষ খাবো? ও আমি মরে গেলে তুই সুখে থাকবি, তুই ভালো থাকবি?
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবো।
ঠিক আছে আমি বিষকে মরতে যাচ্ছি। ঠিক আছে আমি মরতে যাচ্ছি, তুই ভালো থাকবি, তুই সুখে থাকিস, আমি চললাম মরতে।
হ্যাঁ যা, বিষ খেলাম। বাবার বেটা মরে কই দেখা দিন দেখি, বাবার বেটা সারা জীবন আমার হাত।
না না তোর মনে একটু মায়া দয়া নি?
হ্যাঁ
মানুষ বলে তো ওগো হ্যাঁ গো তুমি মরুনি, তুমি বাড়ি ফিরে এসো।
হ্যাঁ আর খেয়ে তো কাজ নাই তো ডাকতে যাবো।
বলে খেয়ে দে খায়নি, ডেলি সকাল হলে এক গামলা করে পান্তা গেলে।
ও কলে ওই পান্তা খেয়ে তো বেঁচে আছে, আর কি খেয়েছি?
চাপা দে চাপা দে, শ্বশুর ভাসুর দেখছে, চাপা দে।
হ্যাঁ চুপ চুপ, যাক বেরো, তুই চোখের সামনে থাকবি নি, বেরো।
ঠিক আছে বিষে মরে যাবো, ঠিক আছে আমি মরতে যাচ্ছি রে, তুই একদম কাঁদবি নি।
হ্যাঁ যা, যা দিন দেখি। হ্যাঁ ও নাই মরবে, কলেরা মরবে, ও আমার হাড় মাছ জেলি তবে।
ঠিক আছে আমি এই চললাম মরতে। হ্যাঁ এই যে আমার না মরতে ভয় লাগতেছে।
মোর তো ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দা চুলার মুঠি তো চলে না গিয়ে শ্মশানে গিয়ে গেড়ে দিয়ে আসবে।
আমি জ্যান্ত মানুষের নাই শ্মশানে গেঁড়ে দিয়ে আসবে। এ তুই বলতে বলতে খুব বড় বড় কথা বলতেছি না।
এই তুই তাহলে টাকা দিবি নি তো? দিবি নি?
নো নেবা,
ওইটা দে, তা তোর তুই আমার ভাতা, তোর কাছে যদি 5 টাকা পাই তা তোর সংসার করে আমার লাভটা কি? এই বাবুর বাড়ি কাজ করে খাবো, অনেক লাভ দেবে।
আগে যা।
আমি এই চলে যাচ্ছি, আর ফের যদি পিছনে পিছনে খুঁজে গেছি রে, তোর মাথা ধরে আর গেড়ে দে।
হ্যাঁ যা। হ্যাঁ দেখেছো জ্যান্ত মানুষের নাই গেঁড়ে দেবে। ঠিক আছে তুই কোথায় যাবি, কোথায় রে হাউড়ি, তোর আমি ঠিক খুঁজে আনবো। বাসিবে ভালো আমার, বাসিবে ভালো, বাসিবে ভালো আমার, বাসিবে ভালো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? আরে কিসব কথা ফেলছি দাদা, তোমরা কি মনে করছো আমি বাবা বুড়ো শিব? আমি তো ভিখারি। দাদা টেনে টেনে হাত পাতি কথা বলি গান করি, কেউ দেয় না। ওই জন্য এখন অন্য চিন্তাধারা নিস। বাবার বুড়ো শিবের রূপ বিক্রি করে খাবো, কেউ রুখতে পারবে না। কথাও বলবো না, গানও করবো না, শুধু কায়দার মার মেরা যাবো। এখন নতুন কায়দা শিখ, ইশারায় মার মারবো, ইশারায় কাজ হবে। শুধু এই এসো আর এই ফেলো, আর কিছু করবো না। দাদার টেনে কি চাওয়া যায় ভিড়, কি কষ্ট করে কাজ করে করে আসছি জানো বাবা। ও বাবা কাস্টমার ঢুকেছে
বাবার বাবা, এই ভাই মানুষ সংসার করে। হ্যাঁ, আজকের একেবারে সংসার কেটে ছিঁড়ে ফাঁক করতে বেরিয়ে চলে। মুখ পড়ার মায়া আর করবো নি, কলকাতার দিকে চলে যাবো, কাজ করে খাবো, অনেক লাভ দেবে। বাবার বাবা, স্টেশনে ভিড় দেয়, ট্রেনটা মনে ঢুকে গেছে, তাড়াতাড়ি করে গিয়ে ট্রেনে গিয়ে বসি। ও ভগবান, আমার বাড়ি এত ঠাকুর আছে, আর এবলা ওবলা দুবেলা সন্ধ্যা দিচ্ছি, ঠাকুর আমার দিকে কই ওরাম করেনি, বাবা মহাদেব আমার দিকে ওরাম করতে কে, মাথার নিচের দিকে। দেখি ব্যাপারটা কি ভালো করে দেখি। ওই চেয়ে ইয়ে তো কোথাকার নোক তো। হ্যাঁ, মহাদেব ঠাকুর সেজে আর ভিক্ষে করতেছে, আর কোমরে কি বেঁধেছে দেখ, প্রণামী বাক্স করেছে, ওয়াঙের কোটো। দেখি ওয়াঙের কোটোর ভিতরে কি আছে। ও সব গুনাস, এই কোটোর ভিতরে 3 টাকা 4 টাকা 5 টাকা ভর্তি হয়ে গেছে। তো ওরম করার কি আছে? হ্যাঁ বাবার বাবা, এত ঠাকুর দেখিছি, এরম কই ঠাকুর দেখিনি, ওরম করার কি আছে? মুখে না 2 টাকা চাইবি লোক দেবে, তাই বলে মাথা না নিচের দিকে।
দাদা, ট্রেনে কি চাপা যায় ভিড়, দেখো 2 টাকা পয়সা দিচ্ছে না তো। ও বাবা
বাবা রে বাবা, ট্রেনে কি ভিড়, এত ভিড় চেপে আমার নাড়ু করে দিয়েছে। তা ট্রেনটা ফাঁকা হয়েছে, এবার আমি ট্রেনটায় বসবো আর শিয়ালদায় টুক করে চলে যাব। না ইয়ে কি ঠাকুর বলো দিন, স্বয়ং বাবা মহাদেব আমার বাড়িতে বসানো আছো, কই এরকম কায়দা দেখিনি তো। বাবা মহাদেব নাকি এরম করে এরম করে, কি ব্যাপার? দাঁড়া ভালো করে দেখতে হবে, হয়তো আমি নেশার করে ভুলভাল দেখছি। দাঁড়া ভালো করে দেখি কি ব্যাপারটা। এ তো বিশাল ব্যাপার, শালা মহাদেব সে যে ভিক্ষা করতেছে। অবস্থা দেখো, প্রণামী বাস্ক দেখো, রঙের কোটো, মানে এরম ভাবে মানুষে ডাকছে আর প্রণামী ফেলতে বলছি। ঠিক আছে, তুই মহাদেব সেজে তুই চালাকি করতেছি, তোর চেয়ে ডবল চালাক আমি রে। তুই কি কায়দা করিস আমি শুধু দেখবো, দাঁড়া।
শালা যেন হুদুম বাচ্চা কিরম বসে আছে জানো, চোখে মুখে পাউডার দিয়ে। এই উড়ান খাবি? খাবি না? খা, এক ঢোক খা। আমি বলছি উড়ান খাবি, বলছে না, মানে পয়সা দিতে হবে। মাল মনে হচ্ছে, মাল ঘোর মনে হচ্ছে, বুঝলে টেবো পেবো কিরম ফুলে গেছে। দেখি খায় নাকি, দেখি এই খা, এই জল দিইনি রে, খাঁটি মদ খা, পয়সা দিতে হবে, এটা খাবি না? দাঁড়াও একটা ভালো জিনিস বার করি, এটা খাবি? শালা ইংলিশ মদ দেখি যে জিভ বার করতেছে, এ তো পেঁচো মাথা। এটা খাবি? খাবি না, এটা খাবি? তোর নিদেন খাওয়া খাওয়াচ্ছি, দাঁড়া, তোর চালাই করা সাদায় মিটাচ্ছি, দাঁড়া, তুই শুধু কি করিস আমি আজ শুধু দেখবো, দাঁড়া। এই জল দে আনি, এ খাঁটি মদ, লাল উড়ান, আমলকি চা নিয়েছি, খা। মদ খাবে না মানে পয়সা দিতে হবে। কোটোই তো 5 টাকা 10 টাকার কয়েন ভর্তি হয়ে গেছি, দুদিন পর বিড়ি গাঁজা কিছু খেতে পারিনি, ওই পয়সা এক মুঠো নেবো না ছুট মারবো। ও কি কায়দা করে দেখবো, ও ডবল কায়দা আছে আমি মারবো দেখ। এই উড়ান রে উড়ান, খা, এ বাবা শিব খা, খাবি না? ঠিক আছে, তুই তোর কায়দা কর, আমি আমার কায়দা করি। এই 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 মারি
এই তুই পালাচ্ছি কেন?
তা তুই জান তুই শুনলে ছুটে আসতে আমি পালাবো নি।
তা তুই আমার কোটো থেকে পয়সা চুরি করেছি বলে তোর আমি দাবড়াচ্ছি, তুই ভাবলি?
তা কিসের জন্য দাঁড়াচ্ছি?
আমি তো ওই লাল মদ এক পাক খাবো বলে।
তা তুই এতক্ষণ পর বলিনি, তোরা আমি দেখাচ্ছি।
ওরে ট্রেনের স্টেশনের লোকজন ভরা তো।
ও লোক ছিল বলে। তবে বাংলা খা, ইংলিশের দাম অনেক, ভিখারি আবার ইংলিশ খেতে এসে।
না না,
এক ঢোক বাংলা খা, যা একটু মাটি চাঁদে যা।
এই বাবা বুড়ো হিসেবে গালে বাংলা দিচ্ছিস,
তো ঠাস হচ্ছে না, তুই বুড়ো শিখ বাংলা খোর, টেপো পেপো ফুলে গেছে বাংলা খেয়ে।
তোর ভরসা করে দেবো, তোর নিঃস্ব করে দেবো, তোর গেঁথে দেবো। এই তুই এখানে কি করতে এসেছিস?
এ দাঁড়ায় দাঁড় বইয়ের খুঁজে যাচ্ছি।
কেন
এই আমি খাটাখাটি করি না, এই মালপাল খাই বলে না বউ রাগ করে চলে গেছে।
খাটাখাটি করিস না?
না
তোর একটা কাজ দেবো, করতে পারবি?
আমার কাজ দেবে ভিখারি, আমার কাজ দেবে।
এ ভাই বিনা পয়সার পুঁজি।
এ বিনা পয়সার পুঁজি।
হ্যাঁ, খাটতে হবে না।
এই কি কাজ বল, কি কাজ বল? খাটতে হবে না।
না এ ভাই আমার একটা ছোট্ট জিনিস খামতি হচ্ছে।
এই কি কাজ বল? ছোট্ট জিনিস খামতি হচ্ছে, এই সেটা কি জিনিস বল?
হ্যাঁ, ওইটা পূরণ করে দিতে পারলে হাফ কোটো করে হচ্ছে, ফুল কোটো করে হবে।
হ্যাঁ আচ্ছা, হাফ কোটো করে হচ্ছে, ফুল কোটো করে হবে।
হ্যাঁ, আর বলতেছি
এই কি জিনিস বল বল।
তোর কি মাথা ব্যথা খারাপ হয়েছে? আমার এই ফিগারে ওই সব মানায় না।
এ ভালো হবে, মেনি গেছে এমনি।
মিনি গেছি বাবা রে বা।
হ্যাঁ।
আচ্ছা চ।
এই শোন না ভাই, এই ট্রেনে সেনা একটা ইনকাম হচ্ছে না, ওই জন্য এখন একটা নতুন চিন্তাধারা নিস।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, নতুন চিন্তাধারা, তা কি বল?
হ্যাঁ, ওই ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলে বাইরের মাল সব ঘোরাফেরা করতে আসতে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা পেঁড়ো পেঁড়ো মেয়ে আসতেছি।
হ্যাঁ, ওই জন্য দুজন চলে যাবে এখন ডায়মন্ড সাগরিকা হোটেলের কাছে।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
হাই ডার্লিং, কখন এসেছো?
বলো। বাবার বাবা, সেই ভোর 3টে থেকে এখানে এসে বসে আছি, আর তোমার সবাই আসার টাইম হলো কেন?
হ্যাঁ, আমার আসতে একটু দেরি হবে না? আরে আমি যখন বাড়ি থেকে সেজে গুজে বার হই, আরে দিল্লি থেকে শাহরুখ খান আমাকে ফোন করেছে।
বাবা, শাহরুখ খান তোমার ফোন করেছে কিসের জন্য?
আমাকে ফোন করেছে, বলছে দাদা শুটিং করতে পারছি না, এক্ষুনি 4 লাখ টাকা মেরে দাও।
তা তুমি কি করলে?
টাকাটা ওকে আমি দিয়ে দিলাম।
কি সর্বনাশ, অতগুলো টাকা তুমি তা দিয়ে দিলে?
হ্যাঁ,
এই আর কি কি আছে?
এক মিনিট এক মিনিট।
ও
হ্যালো, হ্যাঁ দাদা বলছি, কি হচ্ছে? হ্যাঁ বল। এ কেন, কালকে তো দুটো গাড়ি 30,000 টাকা তেল মেরেছি, এর মধ্যে তেল শেষ। আমি বলি ওই দুটো গাড়ি বাদে 10 চাকা নে যা, 10 চাকা নয় 12 চাকা নে যা, আর 12 চাকা নয় 18 চাকা নে যা, আর 18 চাকা না হয় 32 চাকাটা নে যা। ফোনটা রাখ।
এই তোমার এতগুলো গাড়ি আছে?
আমার অগুন্তি, আমি বলে যাচ্ছি, তুমি মিলিয়ে দেখে নাও।
তাই কই বলো দেখি।
6 চাকা, 10 চাকা, 12 চাকা, 18 চাকা, লাস্টে একটা রেখেছি 32 চাকা, আর একটা হাওয়া বাতাস খাওয়ার জন্য রেখেছি কোটো।
কোটো সে আবার কি?
বুঝতে পারোনি?
না।
ওই
ও ও টোটো।
হ্যাঁ, আমি ভালোবেসে নাম রেখেছি কোটো।
আচ্ছা, তো আর কি কি আছে?
আর কি কি আছে?
হ্যাঁ শুনি।
এই যে বন্দে ভারত মেল, ও কার?
কার?
দুদিন আগে আমার মার নামে লিখে দিলাম।
কি সর্বনাশ, আমার কি নষ্ট হয়ে গেল।
খালি স্টাইল মেরে যাব।
আচ্ছা কি বলি শোনো না, ধরো আমার আর তোমার মধ্যে ধরো একটা কোনো সম্পর্ক হয়েছে।
হ্যাঁ বলো। কোনো সম্পর্ক নয়, গভীর ভালো সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, তা তাহলে তুমি আমার ওই বিঘেখানে জায়গা লিখে দাও।
হ্যাঁ, ছি, তোমার লজ্জা করে না?
কেন?
1 বিঘে জায়গা চাইতেছো? আমার বাবার একটা 5 বিঘের ফিশারি আছে, তাতে এই বড় বড় ভেটকি মাছ, ওইটা আমি তোমার নামে লিখে দেবো।
সত্যিকার বলতে তো?
হ্যাঁ,
তাহলে আরেকটা ছোট্ট আবদার করি।
আবার করো।
হ্যাঁ, আমার না হিরের নেকলেস পরার খুব শখ।
ডার্লিং, কাকে কি বলছো? আমার ঠাকুরদার হীরের ব্যবসা, যে দাবায় হাঁটাহাঁটি করি, এই জুতোর তলা থেকে ছেনে নিলে 1-1.5 কিলো হিরে।
হ্যাঁ তাহলে কি বলি শোনো, ওই তোমার জুতো তোলাতে একটু হিরে ছেনে নে, আর আমার একটা নম্বর মতো হার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার পা থেকে মাথা অবধি হিরে আমি ভরিয়ে দেবো।
হ্যাঁ
তবে ডার্লিং, এখন যাবো কোথায়?
কোথায়?
ডায়মন্ড সাগরিকা হোটেলে।
চলো চলো।
না না, এ কি হলো? ঠাকুর এরম করে এরম করে কেন? তাছাড়া মা কালী নেচে বসে আছে, বাবা মহাদেব ওপরে দাঁড়িয়ে আছে। এরম ঠাকুর তো আমি কোনোদিন দেখিনি। তারপরে হয় হোক, হাতে টাইম নেই ডার্লিং, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ভালো ঝামেলায় পড়েছি, এ কি ব্যাপার? আবার আমি কি দেখলাম? মা কালীর পায়ে জুতো। হ্যাঁ হ্যাঁ ডার্লিং, আমি ঠিক দেখেছি, আমি ভুল দেখিনি।
কি বলছো?
ও এবারে বুঝতে পারছি, ভগবান মিনিটে মিনিটে রূপ পাল্টাচ্ছে। ঠাকুরের কত রকমের লীলা। মাগো, তুই তোর কাজ কর, আমরা আমাদের কাজ করি।
হ্যাঁ চলো।
চলো ডার্লিং চলো। এরা কি আমাদের হোটেলে যেতে দেবে না না কি বলো দেন? মনে হয় আজকের এনজয় করতে দেবে না আমার।
এই তোর কি হয়েছে? তুই ওরাম করতি কেন?
এ আমি পাগলা হয়ে গেছি।
না না, তুই আমার ব্যবসাটা খাবি।
এ আর মাথায় জল ঢাল, এ আর গ উঠেছে।
না না, তুই আমার ব্যবসাটা খাবি বল দেখিস। এই তোর কি হয়েছে?
তুমি কার থেকে ঘুমটা?
এ আমি ঠিক চিনতে পেরেছি। এ তুই সরে যা, সামনে সরে যা, আমি ঠিক চিনতে পেরেছি। এ তুই ঘুমটা দিলে কি হবে কি রে?
কে গো? কার কাকে কি বলতে চাই? তোমাদের কারো চিনি না।
এ ভাই ভিখারি, লাগে 50 টাকা রাখ, আমাদের স্বামী স্ত্রী ডিস্টার্ব করবি না।
কে ভিখারি? শালা আমার ভিখারি বাহিনী দিয়েছি, আমার বইয়ের হোটেলের আমার ভিখারি বাহিনী দিয়েছি।
হ্যাঁ
এ আমি ঠিক চিনতে পেরেছি না, আমার চোখে তুই একদম ফাঁকি দিতে পারবি নি, আমার চোখে একদম তুই ফাঁকি দিতে পারবি নি।
ওরে ওরা প্রেমিক প্রেমিকা ঘুরতে আছে, 10-এর জায়গা 50, 50 জায়গায় 100 পড়বে।
হ্যাঁ,
আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে।
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে।
এদা আমি পাগলা কুকুর, ঘেউ ঘেউ, এবারে আমি তোর কামড়াবো।
তা তুই কুকুর না তুই কি? আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে,
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে।
বুকে আগুন,
মখানা রে,
বুকে আগুন।
মখানা রে।
এ বন্ধু, তুই যদি আমার দু গাড়ি বাংলা এনে দিস, আমার পুরো নেশা জল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার জমি থাকলে পড়ে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাটের দান যাচ্ছে ফাটে।
এই শালা, তুই এটা ভেসে যা পেয়েছি তুই ইচ্ছা মতন খোঁটা গেড়ে দিয়েছি, তোর আজ দু টুকরো করবো রে।
হ্যাঁ? না না রে। আব্বা জমি থাকলে পড়ে আর ইঁদুরে গত করে,
আমার লাটের ধান যাচ্ছে পাটে,
মরবে চাষি বেশি খেয়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে,
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে।
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে,
তাল বাতাস দুপুরে, তাল বাতাস দুপুরে।
আমার ভোগের মাল সাথ এ আমি চিনতে পেরেছি।
তোর ভোগের মাথা এই এ চেনা চেনা লাগতেছে বন্ধু।
গায়ে মালটা, এই ভালো কথা, তুই ভালো কথা।
হ্যাঁ, এই দিয়ে ঘোর,
এ ভগবান, এবারে আমি ধরা পড়ে যাবো। এ শালা ঠিক চিনতে পেরেছে।
এই ঘোর, তোর ভস্য করে দেবো, তোর নিঃস্ব করে দেবো, তোর গেঁথে দেবো।
না রে, না রে, না রে।
ও শালা এসে বুদ্ধ বাঁশি ওলা তো আমাদের সঙ্গে ব্যঞ্জবাড়ি বাঁশি বাদুক, প্যাড়াম প্যাড়াম প্যাড়াম।
শালা হেভি সুদ দিত তো রে।
কি গো জুতো নিয়ে কোথায় যাচ্ছ? জুতো তোলা তো হিরে লেগে আছে।
ও ভগবান, এদিকে হীরের জ্বালা আর এদিকে পাড়াম পাড়াম বাঁশির জ্বালা।
বাঁশির জ্বালা, তোমার ইচ্ছা মতো জ্বালা ধরাবো। বাবার বাবা, আমার কি হাম বড় গল্প দিয়েছে, বলে আমার 30-40টা লরি আছে, গোটা টেনা মার নামে লিখে দিচ্ছি, আর এসে দেখি না লেপে পামুচা চটে সুচ।
এই ও 30-40 লরির কথা বলেছে, ফিশারির কথা বলেছে, তুই শুনে পুরো জল হয়ে গেছি।
কি করব?
এ তুই ভেবি আমি চিনতে পারিনি। চ বাড়ি চ, তোর আজ দুটো ঠ্যাং কেটে নেবো রে।
সুপ্রিম কলে চলছে কারবার।
আয়, আর বিল বাড়াচ্ছে কাটা মিটা।
হ্যাঁ,
এই শালা তুই জীবনে বিল দে খাস না।
এই 6 মাস আগে, 6 মাস আগে 3500 টাকা বিল দিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, না তুই কারেন্টের বিল দিস না, তোর মিটার আজের ভেঙে গুঁড়ে দেবো রে।
না, সুপ্রিম কলে চলছে কারবার।
বিল বাড়াচ্ছে কাটা মিটার,
আর পড়লে চোরা বালি খাদে,
জাহাজ যাবে ডুবে,
আমার দুপের ধান আমি করেছি দান,
আমার মুখে ছাই তোর বাপের ডেকে আন,
আমার গাছের ফল আমি করেছি দান।
আমার মুখে ছাই তোর বাপের ডেকে আন।
ব্যবসা ক্ষতি বিশ্ব লেখে, ব্যবসা ক্ষতি বিশ্ব লেখে।
তা এ বুদ্ধে দা, এই ভালো ড্রেস তুই কোথায় পেয়েছি?
এ যখন ধরা পড়েছি সত্যি কথা বলবো, আমাদের পাশের গ্রামে পোচা, ও শ্মশানে কাজ করে, যত মরির মাল আসে ও বয়ে এনে বাড়ি ধুয়ে ইস্ত্রি করে ভাড়ায় দেয়।
হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা,
ওর কায়দে আমি 600 টাকাতে ভাড়া করে নিয়ে এসেছি।
এই ত্রিশুলটা রেডি কর।
এই তুই যে ভুল করেছি মানুষের কাছে ক্ষমা চেয়ে আর চলে যা।
এ হ্যাঁ, এ বৌদির সঙ্গে কি করে যোগাযোগ করেছি জানিস?
কি করে?
এই আমি তো প্রত্যেকদিন যাদবপুরে জোগাড়ের কাজে যাই, আমি যে ট্রেনে যাই ওর পরের ট্রেনে বৌদি যায়, আর আমি যে চা দোকানে বসে চা খাই তার পাশের দোকানে বৌদি বসে বসে চা খায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বৌদির পেছনে এই দুদিনে 12.5 টাকা খরচা করেছি।
12.5 টাকা, বিশাল টাকা খরচ করেই তো।
হ্যাঁ না, হ্যাঁ আর কিছু কিনে দিইনি।
হ্যাঁ, আর কি কি কিনে দিয়েছি? আর তারপর
ও সব মিথ্যে কথা বলতে তো, ও ছেলে তো সব মিথ্যে কথা বলতেছে।
কেন?
আমার কোনো দোষ নি গো। আমি একদিন ট্রেন থেকে নেমে যাচ্ছি, ও মা এক দুটো বাদাম নিয়ে দেয় আর পিছনে পিছনে খালি ঘুরতে। বলো বৌদি তুমি গোটা দিচ্ছি না, ভালো লাগবে দেখো। আমি বলি আমি খাবো না, বাদাম খেলে খালি গা গুলো আমি খাবো নি। সেই বাদাম গোটা আমার জোর করে খাওয়ালো। আর ওই বাদাম খেয়ে আমার কোথাতে কি যে হলো। আমি বলি দেখ তোমার নাম্বারটা দাও।
হ্যাঁ তোর জন্য আজকের আমি ধরা পড়লো, তাই বলে না তোর মতন আমি খালে হাগালো।
হ্যাঁ, হুতেই গলে গেছে। কেন রে? এই আমি এখন ভিক্ষে কুকুর, আমি ঘর বাড়ি করেছি, আমি বাথরুম বাথরুম সব করেছি।
আমি যখন ভুল করেছি ভুলের ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ,
এখানে যে দর্শক মণ্ডলী আছে, আমি যা ভুল কাজ করেছি আমার মতন ভুল কাজ তোমরা করবে না, আর যদি করে থাকো মার বাইরে পড়বে না, সব পিঠে চালে পড়বে। ও বৌদি, বৌদি।
এই চিনি ধর, এই ধর ধর, এই চিনি ধর, ধর ধর।
এই তোর কে তো দেবো আজ। বন্ধুনি একটা কথা বলি, আবেগের পথে না চলে একটু বিবেকের পথে চলো না, দেখবে জীবনটা সুন্দরভাবে গড়বে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মেয়েদের কাছে তার স্বামী। অনেকের স্বামী আছে কাজ করতে পারে না, প্যারালাইসে ধরে গেছে, তারা বাবুর বাড়ি ঝিকিরি খেটেই নে সংসার চালাচ্ছে। আর আমার বন্ধু কাজ করতে পারে না বলে শেষে এই পথে নামতে পারলে বন্ধুনি, ছি বন্ধুনি ছি।
সত্যি বন্ধু আমার খুব ভুল হয়ে গেছে, নিজের স্বামীকে ছেড়ে সংসারকে ছেড়ে এইভাবে যাওয়াটা আমার একদমই উচিত হয়নি। তোমার বন্ধু না আমার উপর খুব রেগে আছে, ওকে একটু বুঝিয়ে বলো না গো।
হ্যাঁ ওর বলতেছি, আর এই যে কাজ শিখে দিয়েছি আর সংসার অভাব হবে না।
কি গো?
ওই দেখো ইশারায় কাজ হবে।
হ্যাঁ
হ্যাঁ, কারোর কাছে হাত পাততে হবে না, কিছু করতে হবে না, শুধু ইশারা মারি এই এসো আর এই ফেলো। হ্যাঁ বন্ধু, আমি কি বলি শোন, বন্ধুনি ভালো মেয়ে ছেলে, বুঝি বাজি ঘরে না যা।
হ্যাঁ বল। হ্যাঁ
তুই যদি এরকম মদ গাঁজা খাস তা মেয়েরা তোর কাছে কি ভাব থাকবে বলতো?
ঠিক বলেছিস।
ভালোভাবে বুঝে বাজি নিয়ে আয়।
একটা কথা বলি শোনো, স্বামী হলো পরম গুরু, আর সেই স্বামীকে তোমরা অপমান করছো। একটা কথা ভেবে দেখেছো, তুমি যে কর্ম করেছো না গো, তোমার একার মাথা নিচু হয়নি, এখানে আমার মা বোনের সবাইয়ের মাথা নিচু হয়ে গিয়েছে।
সত্যি গো আমি বুঝতে পেরেছি আমার খুব বড় ভুল হয়ে গেছে। তোমার উপর রাগের মাথায় অভিমান করে আমি যে পাপ করেছি জানি এই পাপের কোনো ক্ষমা নেই, আর তোমার কাছে ক্ষমা চাওয়ার মৌকা আমার নেই। তাই আমার যতটুকু যেতে যায় আমি সেদিকেই চলে গেলাম।
ভুল ভেঙে গেলে কাছে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সব কিছু যে তোমার এত ভালোবেসেছি, সব কিছু যে তোমার এত ভালোবেসেছি, একদিন কাছে তুমি আসবে আমি জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে তোমার দু চোখ জলে ভাসবে।
আমি জানতাম, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।